আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বরুড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি শরীফুল ইসলাম সাইফি, আমি বরুড়ারই সন্তান। আপনারা আমাকে অনেকে জানেন, অনেকে চিনেন, অনেকের কাছে আমি পূর্ব পরিচিত একজন মানুষ। ইতিপূর্বে গোলাপ ফুল নিয়ে একাধিকবার আমি আপনাদের ধারে ধারে পৌঁছেছি। বর্তমান বাংলাদেশের এই ক্লান্তিকালে সামাজিক অবক্ষয়, মানবিক অবক্ষয়, নিরাপত্তাহীনতা, শোষণ, দুর্নীতি, হত্যা, রাহাজানি, মব সন্ত্রাস সহ বাংলাদেশ যখন এক ক্লান্তিকাল পার করছে, তার সাথে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র এই বাঙালি জাতিকে উদ্ধার করার জন্যে, বাঙালি জাতিকে নিরাপত্তা দেওয়ার জন্যে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মহোদয় এবং জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান তরুণ অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব, তিনি বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে, বাংলাদেশের 12টি মহানগরের প্রত্যেকটি ওয়ার্ডে শান্তি এবং স্থিতিশীলতার লক্ষ্যে প্রত্যেকটি ইউনিয়নে জাকের পার্টির সাংগঠনিক জনসভার নির্দেশ দিয়েছেন। তারই আলোকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন ইউনিয়ন জনসভা চলছে। আমার প্রিয় বরুড়া, আমার প্রিয় মাতৃভূমি, সেই বরুড়ার প্রোগ্রামগুলো শুরু হচ্ছে আগামী 11ই অক্টোবর রোজ শনিবার থেকে। তাই সেই প্রত্যেকটি ইউনিয়ন প্রোগ্রামে বরুড়ার আপামর জনসাধারণ, নারী পুরুষ, বৃদ্ধা বনিতা, কিশোর কিশোরী এবং সকল রাজনৈতিক দলের সমর্থক যারা আছেন এবং যারা রাজনীতি করেন না, যারা নীরব নিভৃতে আপনারা মানুষের কল্যাণ করতে চাচ্ছেন, আপনাদের সকলকে আহ্বান করছি, আসুন শান্তি এবং স্থিতিশীলতার লক্ষ্যে একটি আদর্শ এবং একটি শান্তিময় বরুড়া উপজেলা প্রতিষ্ঠার লক্ষ্যে জাকের পার্টির ইউনিয়ন সাংগঠনিক প্রোগ্রামগুলোতে আপনারা যোগদান করুন। আমি বিশ্বাস করি, যদি আমরা ঐক্যবদ্ধ হই, বরুড়াকে আমরা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটি বরুড়া উপহার দেওয়া আমাদের দ্বারা ইনশাল্লাহ সম্ভব হবে। এবং তার সাথে বরুড়ার প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসাকে আমরা একটি আধুনিক প্রতিষ্ঠান হিসাবে জাতির কাছে আমরা পৌঁছে দিতে পারবো, আমরা পরিচয় করে দিতে পারবো। তার সাথে বরুড়ার যে সকল প্রবাসী ভাই এবং বোনেরা আছেন, আপনাদের